বহু প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে গতকাল শুরু হয়ে গেল আইপিএলের 18তম এডিশন। উদ্বোধনী ম্যাচটি অনুষ্ঠিত হয়েছিল কলকাতার ইডেন গার্ডেনে। মুখোমুখি গতবারের চ্যাম্পিয়ন কলকাতা নাইট রাইডার্স ও কোহলির আরসিবি। আর প্রথম ম্যাচে চ্যাম্পিয়নদের একেবারে গুড়িয়ে দিল রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর। টসে জিতে আরসিবি বোলিং করার সিদ্ধান্ত নেয় এবং KKR কে 174 রানে আটকে দেয়। জবাবে ব্যাট করতে নেমে 3 উইকেট হারিয়ে মাত্র 16.2 ওভারেই সেই রান চেস করে ফেলে আরসিবি এবং কলকাতাকে বিশাল ব্যবধানে পরাজিত করে। আর এই লজ্জাজনক হারের পর একটা কথা না বলে পারা যায় না যে কাল KKR গৌতম গম্ভীরকে দারুণভাবে মিস করেছে। গৌতম গম্ভীর এমন একজন মানুষ যাকে KKR প্লেয়াররা সম্মান যেমন করে তেমনি ভয়ও পায়। আর এই ভয় পায় বলেই তারা তার সামনে ভুল শট খেলতে তথা পাকামি করতে ভয় পায়। তাই আমার মনে হয় কাল গৌতম গম্ভীর KKR-এর ড্রেসিং রুমে থাকলে ফলাফল এতটা খারাপ হতো না। আর হ্যাঁ, কাল KKR শ্রেয়স আইয়ারকেও দারুণভাবে মিস করেছে, কারণ কাল রাহানের ক্যাপ্টেন্সিতে সেরকম আমরা ধার দেখতে পাইনি। সুনীল নারিনকে অত লেট করে আনা, রাসেলকে বল না করানো, এসবই যেন তার প্রমাণ দেয়। যাই হোক, তোমাদের কি মনে হয় সত্যি কি কাল KKR কাউকে মিস করেছে? কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানান।